মহিলা বক্তাও বাজারে নামছে, হলো নষ্টা মহিলা, হলো সমাজ।
একসাথে এগারো জন স্ত্রী ছিলেন, এগারো জন। কেউ দিন প্রচার করার জন্য বাড়ি থেকে অন্য জায়গায় যাননি।
মহিলা মাহফিলে যদি মহিলা আলোচক, মহিলা শ্রোতা থাকেন তাহলে সেটা মৌলিকভাবে নাজায়েজ হওয়ার কোনো কারণ নাই। যদি আলো
ওরফ অনুযায়ী আমি বলি জায়েজ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, মহিলাদের ওয়াজ করা হারাম। মহিলারা মাঠে ওয়াজ করতে পারবে না, মাইকে এবং জনসভা করতে পারবে না, তালিম করতে পারবে না বলেছেন কিছু সংখ্যক আহলে হাদিসের কিছু সালাফিপন্থী কিছু আলেম। আর মহিলারা ওয়াজ করতে পারবে, তালিমও করতে পারবে, এই ধরনের আলোচনা করেছেন কয়েকজন আলেম। চলুন দেখি আমরা কার মুখ থেকে কি আসে এবং কে বলে জায়েজ আছে, কে বলে জায়েজ নাই, আমরা তাদের মুখ থেকে, আলেমদের মুখ থেকে শুনতে চাই সেই ফতোয়া এবং দলিল। চলুন দেখি।
মহিলারা এখন মহিলা বক্তাও বাজারে নামছে, হলো নষ্টা মহিলা, হলো সমাজকে ধ্বংস করার জন্য নেমেছে। তার ভিডিও ফুটেজ যুবকদের কাছে যাচ্ছে, এরা বর্জন করতে হবে, বয়কট করতে হবে। মহিলা যদি কোনো এলাকায় তালিম করতে চায় তাহলে যেই বাড়ির মহিলা সেই বাড়িতে থাকবে, আশেপাশের মহিলারা নির্ধারিত একটা সময়ে তার কাছে গিয়ে কিছু শিখবে। কিন্তু এক মহিলা সারা দুনিয়ায় ঘুরে বেড়াবে, স্ত্রী পরিবার একেবারে স্বামী সন্তান ফেলে রেখে, এইভাবে তালিম করা এটা একটা ক্ষতির কারণ। আর অধিকাংশ মহিলারা যারা তালিম করছে তারা এই সমস্ত সমাজে বেদাত ছড়াচ্ছে। আমার মামাকে লাশ নিয়ে আসা হলো ইয়ে থেকে, কলকাতা থেকে। কলকাতা থেকে লাশ কফিন থেকে কেবল বাইর করছে, মানে বাক্স থেকে বাইর করছে, আর সেখান থেকে মহিলা মুফতি ফতোয়া দিচ্ছে, আরে আরে সর্বনাশ, এই যে ঘাম ছুটে গেছে লাশের। আচ্ছা, বরফ থেকে ফ্রিজ থেকে বাইর করলে একটু ঘাম জমে না? তো ঘাম জমেছে মামার লাশে, তো ওই মুফতি মহিলা মুফতি ফতোয়া দিচ্ছে ঘাম ছুটে গেছে লাশের, তাড়াতাড়ি এখানে একটা এই কি বলে এই ফ্যানের ব্যবস্থা করো। তাহলে এই মহিলা, তোমাকে কে মুফতি বানিয়েছে, এখানে কেন ফতোয়া দিচ্ছ? আপনাকে?
কথা বোঝা গেল না মনে হয়। তো এই বুবু কেন বলল যে বুবু আগে ফরজ রোজা বুবু, তারপরে নফল রোজা বুবু? বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে।
বুবুর কথা বোখারিতে নেই। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি আমার বক্তব্য ব্যঙ্গ করছেন? জি, আপনার বক্তব্যকে আমি অমান্য করলাম। কে বলেছে আপনাকে এইভাবে বক্তব্য দিতে মহিলাদের সামনে? আপনি কে তদন্ত করেছেন? কেন আপনি বলতে যাবেন এখান থেকে ওখানে, এই জেলা থেকে ওই জেলা? কে আপনাকে এই দায়িত্ব দিল? আল্লাহর নবী, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহর নবীর একসাথে এগারো জন স্ত্রী ছিলেন, এগারো জন। কেউ দিন প্রচার করার জন্য বাড়ি থেকে অন্য জায়গায় যাননি। যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর বক্তব্য দিব না। যদি প্রমাণ হয়ে যায় যে গেছিল, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর কোনোদিন বক্তব্য দিব না। মহিলারা বলেছিল পুরুষরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা বসতে পারি না, আমরা কি করব? পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা তো বসতে পারি না, আমরা কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, এই শোনো শোনো, তুমি একটা বাড়ি ঠিক করো তো, অমুকের বাড়িতে তোমরা বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। তখন আল্লাহ রসুল বললেন, না, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা সেখানে দিন ধর্ম শিখিয়ে নিও। শোনো মহিলারা, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা দিন ধর্ম শিখে নিও। এই কথা তিনি বল।
তাফাজ্জুল হক আপনি লিখেছেন, ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মহিলারা মাহফিল করেন, মহিলা মাহফিলে মহিলারাই বক্তা, মহিলারাই শ্রোতা, তারা মাইকে ওয়াজ করে, তাদের নামে পোস্টারও করা হয়, অনেক মহিলা বক্তার ওয়াজ ফেসবুক ইউটিউবেও পাওয়া যায়। এ বিষয়টা আপনার দৃষ্টিতে কেমন? দেখুন, মহিলা মাহফিলে যদি মহিলা আলোচক মহিলা শ্রোতা থাকেন তাহলে সেটা মৌলিকভাবে নাজায়েজ হওয়ার কোনো কারণ নাই যদি আলোচকরা করেন এবং হাদিস থেকে আলোচনা করেন এবং সেটি পর্দার যে বিধিবিধান আছে সেগুলোকে লঙ্ঘন না করে। মাইক লাগানোর মানে যদি হয় যে সেখানে শ্রোতা আছে যারা তাদের শোনার সুবিধার্থে মাইক ব্যবহার করা হয় তাহলে ঠিক আছে। আর যদি সেটা অন্যান্য যারা পুরুষরা আছেন, পরপুরুষ যারা আছেন তাদেরও কান পর্যন্ত যাওয়ার সুবিধার্থে মাইক করে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহ হবে। কোরআন কারিমের তেলাওয়াত তাদেরকে মাহফিলে করতে হয় এবং দাওয়াতের কাজ কোমল কণ্ঠে বলতে হয়, করতে হয়। অথচ আল্লাহ তাআলা বলেছেন ফালা তাখদানা লাহুল কওল, তোমরা মহিলারা যখন কথা বলবে তখন তোমরা কোমল কণ্ঠে, কণ্ঠকে কোমল করে এবং বিনম্র করে কণ্ঠের ভিতরে মাধুর্য সৃষ্টি করে তারপর তোমরা পুরুষদের সাথে কথা বলবে না, কারণ কারণ সেটি যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কারণ বলেছেন যে ফালা তাখদানা বিল কওল, তোমরা কণ্ঠকে কোমল করবে না, ফায়াতমাউল্লাযী ফি কলবিহি মারদ, যদি তোমরা এটা করো তাহলে যাদের অন্তরে রোগ আছে তারা কিন্তু তোমাদের প্রতি লোভাতুর হবে এবং বাজে চিন্তা তোমাদেরকে নিয়ে করবে, এই সুযোগটা তারা পাবে। এজন্য ইমানদার নারী তিনি যদি মাহফিল করেন এবং পরপুরুষকে তার মাহফিলের আওয়াজ শোনার সুযোগ করে দেন বা কোনো মাহফিলের মহিলা মাহফিল মহিলা মাহফিল এরকম মাইক লাগিয়ে পুরুষদেরকে আওয়াজ শোনার সুবিধা করে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই নাজায়েজ হবে, গুনাহ হবে আয়াতের আলোকে, যেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে আলোচনা করেছেন বত্রিশ নম্বর আয়াতে। অতএব এটি তো আছেই। আর তাছাড়া
মহিলাদের ওয়াজ দেখা ও শোনার ব্যাপারে কতটা জায়েজ না জায়েজ কিছুটা বলেন। হ্যাঁ, একটা ফাতাওয়া আর একটা তাকওয়া। তাকওয়ার দৃষ্টিকোণ থেকে মহিলারা প্রজেক্টরে ওয়াজ মাহফিল দেখবে না, কিন্তু ফাতাওয়ার দৃষ্টিকোণে বর্তমান ওরফ অনুযায়ী আমি বলি জায়েজ আছে। কারণ মহিলারা যদি ওয়াজ মাহফিল না দেখে তো স্টার জলসা নিয়ে বসবে, বদমাশি নিয়ে বসবে, খারাপ কাজ করবে, গান বাদ্য শুনবে। সেজন্য ওই গুণাগুলো থেকে যেন বাঁচে, আলেমদের কিছু নসিহত যেন শুনে জীবন গঠন করতে পারে, ফাতাওয়া অনুযায়ী জায়েজ আছে, তাকওয়া আরো উপরে, ওই দৃষ্টিতে ঠিক না।
প্রচলিত মহিলাদের তালিম জায়েজ আছে কিনা? ভাই, দিন কি শুধু পুরুষরা শিখবে না মহিলারাও শিখবে? মহিলাদের জান্নাতে যাওয়া লাগবে না? তো কিভাবে জানবে যাবে? মহিলাদের জান্নাতে যাওয়ার জন্য কিভাবে যেতে হবে সে পদ্ধতি তাদের শিখা লাগবে না? যার কারণে মেয়েদের তালিম এটা জায়েজ আছে, তবে শর্ত সাপেক্ষে। মেয়েদের তালিম জায়েজ আছে কয়েকটা শর্ত সাপেক্ষে। নাম্বার এক, মেয়েদের তালিম যে এলাকায় তিনি থাকেন তার আশেপাশে হবে, আরেক জেলায় বা দূরে কোথাও যেতে পারবে না মাহরাম ছাড়া। দূরে যদি যেতে হয় সেটাও পারবেন, তার স্বামী যদি সাথে নিয়ে যান, বাপ যদি সাথে নিয়ে, একজন বডিগার্ড যেতে হবে। মেয়েরা আর আমরা সমান না। আমরা তো হলাম রাস্তায় পড়ে থাকলাম, মরে থাকলাম, গেলে গেলাম, মারধর খেলাম, ধাক্কা দুক্কা দিল, মানুষ সমস্যা নেই। একজন নারীর গায়ে একজন পুরুষ ধাক্কা দিবে, সেটা কি আপনার গায়ে ধাক্কা দেওয়ার মতো? কি বলেন, আপনার গায়ে ধাক্কা দেওয়ার মতো? আপনার কোনো দুই পয়সার দাম আছে? আপনি পুরুষ মানুষ, আপনার কোনো বেইলি নেই। আপনার একজন ধাক্কা দিয়ে ফালাই দিল, কি হয়েছে, আবার উঠে গেলেন, একটু ঝগড়াঝাটি করে আবার হাঁটা দিলেন। একজন নারীর গায়ে যদি কোনো পুরুষ টাচ করে, সেটা কি ছোট ব্যাপার না অনেক বড় ব্যাপার? অনেক বড় ব্যাপার। নারীকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছে, এত দাম দিয়েছে, বলে যে পুরুষ তুমি বাইরে এসে রাত বারোটা একটা দুইটা যাও, মরে থাকো পড়ে থাকো, নিজে পারো যুদ্ধ করে বাইরে টিকে থাকো, কিন্তু নারী খবরদার, তাকে বাইরে পাঠাইতে হলে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট চাইলেই কি যে কোনো জায়গায় যাইতে পারে? যাইতে পারে? তরকারি কিনতে যেতে পারে? উনি চাইলেও যেতে পারে না। প্রধানমন্ত্রী যদি আজ বলে যে ঠিক আছে, আমার ওই যে প্রধানমন্ত্রীর যে গার্ড দেয় তাদেরকে কি বলে? না না, ওই তো একটা পরিভাষা আছে, যাই হোক, তো এই এস এস এ বা কিছু একটা তাদের যে ফোর্স আছে, সেই ফোর্সের লোকজনকে যদি বলে যে তোমরা আজকে সরে যাও, আমি একটু কারণ বাজার গিয়ে একটু লাউ কিনবো আজকে, ছাড়বে তারা? জীবনও ছাড়বে না। বলবে না মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে একা যেতে দেয়া যাবে না, আপনার কিছু হলে আমাদের ক্ষতি হবে। কেউ দিবে? একইভাবে ইসলাম বলে মেয়ে একা গেলে, নারী বাহিরে একা গেলে তার নিরাপত্তা কে দিবে? একজন বডিগার্ড লাগবে। আপনার আমাকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যাই হোক, তাহলে আমরা কিছু সংখ্যক আলেমের মুখ থেকে আমরা অবশ্যই অবশ্যই শুনতে পেরেছি এবং বুঝতে পেরেছি মহিলাদের ওয়াজ করা জায়েজ আছে এবং কিছু শর্তের বিনিময়ে ওয়াজ করতেও পারবে, শুনতেও পারবে প্রজেক্টরের মাধ্যমে। যাক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।